আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো পুঁতি দিয়ে আল্লাহু। এর জন্য সবুজ রঙের পুঁতি নিয়েছি, নিয়েছি লাল রঙের পুঁতি আর নিয়েছি কমলা রঙের পুঁতি। এই পুঁতি সবগুলোই কিন্তু ছয় নম্বরে, আর আমার প্রায় তিনশো গ্রামের মতন পুঁতি লাগবে। তো এই পর্যায়ে কিন্তু আমি সুতার মধ্যে চারটা পুঁতি ভরে নিয়েছি এবং সবুজ রঙের পুঁতি ভরে নিয়েছি। প্রথমে আমরা সবুজ রঙের পুঁতি দিয়ে কাজ শুরু করেছি। এখন আমরা চারের ঘর করবো। এর জন্য বাম হাতের সুতা দুইটা পুঁতি, ডান হাতের সুতা একটা পুঁতি ভরে বাম হাতের একটা সুতা দিয়ে পুঁতি দিয়ে ক্রস করে দিব। হয়ে যাবে একটা চারের ঘর। আবারও আমরা বাম হাতের সুতা দুইটা পুঁতি, ডান হাতের সুতা একটা পুঁতি ভরে বাম হাতের সুতার পুঁতি দিয়ে ক্রস করে দিব। আবারও হয়ে যাবে আমাদের একটা চারের ঘর। এইভাবে কিন্তু আমাদের লাইনগুলো করতে হবে। আমরা এইভাবে কিন্তু মোট তেইশটা লাইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আমরা তেইশটা লাইন করে নিয়েছি। এখন এই পর্যায়ে আমরা সাইড থেকে কিন্তু টোটাল আমরা বাইশটা করেছি, এখন আমরা তেইশ নাম্বারটা করছি। তো এর জন্য এক পাশে তিনটা পুঁতি ভরে নিয়েছি এবং সুতাটা এক সাইডে নিয়ে এসেছি। তো টোটাল লম্বায় আমাদের তেইশটা পুঁতি আছে। এখন সবুজ রঙের পুঁতি ভরে নিব তিনটা এবং সামনের সুতাটা দিয়ে ক্রস করে দিব। এরই সাথে কিন্তু একটা চারের ঘর তৈরি হয়ে যাবে। এখন উপর দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। সুতায় আছে আমাদের দুইটা পুঁতি। এই পর্যায়ে আমরা কমলা রঙের পুঁতি ব্যবহার করব। এর জন্য আমরা দুইটা কমলা রঙের পুঁতি ভরে নিলাম এবং বাম হাতে ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দিলাম। এর সাথে কিন্তু আমাদের আরও একটা চারের ঘর হয়ে যাবে। আবারও আমরা সামনের দিক থেকে একটা পুঁতি ভরে নিব। সুতা আমাদের দুইটা রঙের দুইটা পুঁতি আছে, একটা সবুজ আর একটা কমলা রঙের। এখন কিন্তু আরও দুইটা কমলা রঙের পুঁতি ভরে নিব। ভরে নেওয়ার পর কিন্তু আমাদের আরও একটা চারের ঘর তৈরি হয়ে যাবে। আবারও আমরা দুইটা পুঁতি ভরে নিয়ে ক্রস করে দেব। একইভাবে সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব এবং দুইটা করে পুঁতি ভরে কিন্তু ক্রস করে দিব। এভাবে কিন্তু আমাদের পুরোটা লাইন কমপ্লিট করে নিতে হবে। পুরোটা লাইন কমপ্লিট করে নিব। লাস্টে চলে এসেছি। এখন একটা কমলা রঙের পুঁতি একটা সবুজ রঙের পুঁতি ভরে তারপরে কিন্তু ক্রস দিয়ে দিব। এ পর্যায়ে আবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব এবং দুইটা সবুজ রঙের পুঁতি ভরে এই জায়গাটা গিট দিয়ে দিব। আর আমাদের এইখানে কাজগুলো কিন্তু নিচ থেকে করতে হবে, উপরে এসে কিন্তু কাজটা শেষ করে দিতে হবে। উপর থেকে কিন্তু আমরা নিচে যেতে পারবো না। আমাদের সবসময় যেখান থেকে আমরা কাজ শুরু করছি সেখান থেকে কিন্তু আমাদের উপরে উঠতে হবে। আর সুতা যদি বাড়তি থাকে কেটে আবার নতুন সুতা দিয়ে নিচে থেকে কাজ শুরু করতে হবে। এখন আবারও একটা সবুজ রঙের পুঁতির মধ্যে সুতা ভরে নিলাম। এরপর তিনটা সবুজ রঙের পুঁতি ভরে ক্রস করে দিলাম। এরই সাথে কিন্তু হয়ে যাবে আমাদের একটা চারের ঘর। আবার আমরা উপরের দিক থেকে একটা কমলা রঙের পুঁতি কমন নিয়ে নিব। সুতায় আছে আমাদের দুইটা পুঁতি। এই পর্যায়ে আমরা আরও দুইটা কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। তো আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এইরকম ভিডিও পেতে কিন্তু অবশ্যই পাশে থাকতে হবে। তো এখানে চারের ফুলগুলো কিন্তু সেম আগের মতন যেভাবে আগে করেছি, সামনের দিক থেকে একটা পুঁতি কমন নেব এবং দুইটা পুঁতি ভরে নিয়ে ক্রস করে দিব, তাহলে কিন্তু চারের ফুল তৈরি হয়ে যাবে। এই একইভাবে কিন্তু পুরোটা লাইন কমপ্লিট করতে হবে। আর আমরা এখানে যেহেতু আল্লাহ লিখবো, তো এর জন্য কিন্তু আমরা এখানে তিনটা রঙের পুঁতি ইউজ করছি। আপনারা চাইলে দুইটা রঙের পুঁতি ইউজ করতে পারেন বা যে কোনো পুঁতি দিয়েই ব্যবহার করতে পারেন। আমি এখানে পাল পুঁতি নিয়েছি, আপনারা চাইলে এখানে পৃথিবী পুঁতি বা ক্রিস্টাল পুঁতি নিতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু এভাবে কিন্তু আমি উপরের দিকে চলে এসেছি। আর এখানে কিন্তু টোটাল আমাদের লাইন আছে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের বারোটা লাইন আছে। তো আমরা তেরো নম্বর লাইনে চলে যাচ্ছি। তেরো নম্বর লাইনে চলে আসার পর এখানে কিন্তু সুতা দুইটা পুঁতি আছে, এখন দুইটা লাল পুঁতি ভরে নিব। দুটা লাল পুঁতি ভরে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু লাস্টেরটা দিয়ে ক্রস করে দিব, আর একটা চারের ঘর হয়ে যাবে। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। এই পর্যায়েও আমরা একটা লাল এবং একটা কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দেব, আবারও একটা ফুল হয়ে যাবে। এইভাবে কিন্তু উপরের দিকে চলে যাব। সেম একই নিয়মে কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের হরফগুলো কোথায় কোথায় হবে সে জায়গায় কিন্তু আমাদের পুঁতিগুলো কিন্তু বুঝে বুঝে দিতে হবে। এখন দুটো কমলা রঙের পুঁতি ভরে কিন্তু ক্রস করে দিলাম। এভাবে পুরোটা লাইন কমপ্লিট করে নিব। লাস্টেরটা আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। একটা কমলা রং একটা সবুজ ভরে ক্রস করে দিলাম, আবার উপর থেকে একটা পুঁতি কমন নিয়ে নিলাম। এখন দুইটা সবুজ রঙের পুঁতি ভরে গিট দিয়ে দিব, আর সুতাটা এখান থেকে ঘুরিয়ে কেটে ফেলবো। যেহেতু আমাদের কাজ এখানেই শেষ, আমরা নতুন করে কাজ ধরবো আবার নিচের থেকে। এই কাজটা করার সময় কিন্তু ভুলে কিন্তু মানে উপর থেকে আবার নিচে যাওয়া যাবে না। যেখানে কাজ শেষ সেখানে গিট দিয়ে সুতা কেটে নিতে হবে এবং নিচের থেকে যেখান থেকে কাজ শুরু করা হয়েছে সেখান থেকে আবার উঠতে হবে। এভাবেই কিন্তু শুরু করতে হবে, আর এখান থেকে কিন্তু কাজটা হবে। এখন কিন্তু আবার একটা পুঁতি কমন নিয়ে নিচ্ছি। সুতা এবার কিন্তু আরও দুইটা সবুজ রঙের তিনটা সবুজ রঙের পুঁতি ভরে লাস্টেরটা দিয়ে ক্রস করে দিব। এতে করে কিন্তু একটা চারের ঘর হয়ে যাবে যা কিনা সবুজ রঙের। এবং উপর দিক থেকে একটা কমলা রঙের পুঁতি কমন নিয়ে নিব। সুতায় থাকবে আমাদের দুইটা পুঁতি আর দুইটা কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। এরই সাথে কিন্তু আরও একটা চারের ঘর তৈরি হয়ে যাবে। তা চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর লাইক দিতে ভুলবেন না।
তো দেখতে পাচ্ছেন কিভাবে করছি। আর যারা কিনা পুঁতির কাজে একদম নতুন তারাও কিন্তু এটা সুন্দরভাবে করতে পারবেন। তো খেয়াল করবেন আর প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আমার প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটা অতি তাড়াতাড়ি আমি দিব। তো প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দুটোটাই দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই পর্যায়ে কিন্তু আমরা বারোটা লাইন করেছি, যেহেতু প্রথমে আমরা তেরোটা লাইন করেছিলাম, এই পর্যায়ে কিন্তু আমরা বারোটা লাইন করে নিয়েছি। এখন একটা কমলা রঙের এবং একটা লাল রঙের পুঁতি ভরে নিয়ে কিন্তু সামনের দিক থেকে একটা পুঁতি আবার কমন নিয়ে নিলাম লাল রঙের। এরপর আবার কিন্তু দুইটা পুঁতি ভরে নিয়েছি। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি। এই পর্যায়ে এক দুইটা লাল আবার ভরে নিলাম, নিয়ে ক্রস করে দিলাম। আবারও সামনের দিকে উপরের থেকে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি, সুতায় একটা লাল পুঁতি এবং একটা কমলা রঙের পুঁতি ভরে কমলা রঙের পুঁতি দিয়ে ক্রস করে দিব। এরই সাথে কিন্তু হয়ে যাবে আমাদের আরও একটা ঘর। এইভাবে কিন্তু পুরো লাইন কমপ্লিট করতে হবে। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব, আবারও ভরে নিব দুইটা পুঁতি, আবারও ক্রস করে দিব। এভাবে কিন্তু আমাদের পুরোটা লাইন কমপ্লিট করে নিতে হবে, সেম সে আগের মতো। একটা কমলা রঙের একটা সবুজ রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা সবুজ রঙের পুঁতি নিয়ে নিব এবং দুটো সবুজ রঙের পুঁতি ভরে এখানে গিট দিয়ে দিব। আর এখানে কিন্তু কাজটা শেষ। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরপর কিন্তু আমরা দেখতে পাচ্ছেন সবুজ রঙের পুঁতিতে আবার ভরে নিয়েছি সেম আগের মতন। আবারও তিনটা সবুজ রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আমরা কিন্তু এবার কিন্তু সেম সেই আগের থেকে আগে যেখান থেকে কাজ শুরু করছি সেখান থেকে কিন্তু করছি। এবার কিন্তু দুইটা কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। এরপর বাম হাতের সুতার মধ্যে আবার দুইটা কমলা রঙের পুঁতি ভরে নিব এবং ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দিব। অনেকে ডান বাম নিয়ে মানে জিনিসটা একদম করতে পারেন না, তারা কি করবেন, যে সুতাটা নিচের দিকে আছে সেটার মধ্যে আপনারা পুঁতি নেবেন, আর যেটা উপরের দিকে আছে সুতাটা উপরের দিকে চলে গেছেন, যেটা সামনের থেকে কমন নিয়েছেন সেটার মধ্যে আপনারা ই করে নেবেন, মানে ক্রস দিয়ে নেবেন। এই পর্যায়ে কিন্তু সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে একটা লাল এবং একটা কমলা রঙের পুঁতি ভরে নিয়েছি। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আবারও আমরা কমলা রঙের পুঁতি ভরে নিয়েছি দুইটা এবং লাস্ট এটা দিয়ে ক্রস করে দিলাম। আবারও সামনের দিক থেকে একটা লাল রঙের পুঁতি কমন নিয়ে নিয়েছি।
আবারও আমরা একটা কমলা রঙের পুঁতি একটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিলাম। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি। সেম একইভাবে কিন্তু আমরা সামনের দিক থেকে একটা করে পুঁতি কমন নিব আর দুইটা করে পুঁতি ভরে ক্রস করে দিব। আর আমাদের যেখানে যে পুঁতিটা লাগবে সেখানে কিন্তু সেই পুঁতিটাই দিতে হবে, নাহলে কিন্তু হবে না। একটা লাল পুঁতি একটা কমলা রঙের পুঁতি ভরে কমলা রঙের পুঁতিটাতেই ক্রস করে দিলাম, হয়ে যাবে আরেকটা ঘর। এখানে কিন্তু আমরা আলিফ তৈরি করছি, এই জন্য কিন্তু আমাদের এই যে এটা কিন্তু আমরা শুরুতেই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে পুরোটা লাইন করে নিব আর এটাও সেম আগের নিয়মে কিন্তু করে নিব। এখন দুইটা সবুজ রঙের পুঁতি ভরে শক্ত করে গিট দিয়ে বাকি সুতাটা পুঁতির মাঝখান দিকে ঢুকিয়ে কেটে নিব। আবারও কাজ শুরু করে দিয়েছি নিচের থেকে, আবারও তিনটা পুঁতি ভরে ক্রস করে দিলাম, একটা সবুজ রঙের চারের ফুল হয়ে যাবে। সামনের দিক থেকে কিন্তু আমরা আবার পুঁতি কমন নিয়ে নিয়েছি। সবুজ রংটা কিন্তু আমাদের চারোদিকে থাকবে পুঁতির ঘরে, তো চারিদিকে থাকবে আর মাঝখানটা কিন্তু হলুদ থাকবে আর হরফগুলো কিন্তু লাল থাকবে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন কালারও নিয়ে নিতে পারেন। সুতা দুইটা পুঁতি আছে আর দুইটা পুঁতি ভরে প্রথম পুঁতিটা দিয়ে ক্রস করে দিলাম। এরপর কিন্তু আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিলাম। এরপর কিন্তু আবার দুইটা পুঁতি ভরে কিন্তু লাস্টের যে পুঁতিটা আছে এটা দিয়ে কিন্তু ক্রস করে দিব। এইভাবে কিন্তু আমরা চলে এসেছি প্রায়। তো এবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন আবারও কিন্তু এখানে দুইটা পুঁতি ভরে নিয়েছি এবং এখানে কিন্তু আমাদের সুতার মধ্যে দুইটা পুঁতি আছে, এখন আরো দুইটা পুঁতি ভরে নিব। তো এইভাবে কিন্তু আমাদের কাজগুলো করতে হবে। আশা করেছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে কাজটা করছি আমরা। আবার সামনের দিক থেকে কিন্তু একটা লাল পুঁতি একটা কমলা রঙের পুঁতি ভরে কিন্তু ক্রস করে দিলাম। আবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। এইভাবে কিন্তু আমাদের পুরোটা কিন্তু কাজ কমপ্লিট করতে হবে, কিন্তু যেখানে আমাদের হরফ সেখানগুলো কিন্তু আমাদের একটু ব্যতিক্রম, এটা খেয়াল করে করতে হবে। আবার সামনের দিক থেকে কিন্তু একটা লাল রঙের পুঁতি কমন নিয়ে নিয়েছি এবং দুইটা কমলা রঙ এক পুঁতি ভরে লাস্টেরটা দিয়ে ক্রস করে দিব। আবার দুইটা লাল রঙের পুঁতি ভরে নিয়েছি এবং লাস্টেরটা দিয়ে ক্রস করে দিব। এইভাবে কিন্তু উপরের দিকে চলে যাব।
আমি এখানে কিন্তু পুরোটা ভিডিও দিতে পারিনি, যেহেতু এটা অনেক বড়, এর জন্য কিন্তু অর্ধেকটা দেখিয়েছি আর বাকি অর্ধেকটার জন্য কিন্তু দ্বিতীয় পার্ট আছে, সেখান থেকে দেখে নেবেন। এরপর কিন্তু আবারও দুইটা কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দিলাম। এবার পুরোটা লাইন কমপ্লিট করে নিব। পুরোটা লাইন কমপ্লিট করে নিব। লাস্টে চলে এসেছি। লাস্টে আসার পর এখানে কিন্তু একটা কমলা রঙের এবং একটা সবুজ রঙের পুঁতি ভরে নিব। ভুলবশত আমি লাল রঙের নিয়ে নিয়েছিলাম, তো সবুজ রঙের পুঁতি ভরবো। আবার সামনের দিক দিয়ে কিন্তু দুই একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি, সুতা দুইটা পুঁতি আছে আর দুইটা সবুজ রঙের পুঁতি ভরে নিয়ে কিন্তু এখানে গিট দিয়ে দিব। আর এখানেও কিন্তু কাজ শেষ। এই পর্যায়ে কিন্তু আমরা নিচে থেকে আবার কাজ শুরু করব। সবুজ রঙের পুঁতিটা সেম আগের মতন ভরে নিব। তো এবার কিন্তু আবারও কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দিলাম। আবার সামনের দিক থেকে একটা পুঁতি ভরে নিব। আবারও দুইটা পুঁতি কমলা রঙের নিয়ে নিয়েছি। এভাবে আটটা লাইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু আমরা সামনের দিক থেকে একটা পুঁতি কমন নেওয়ার পর দুইটা লাল রঙের পুঁতি ভরে নিয়েছি এবং এটাকে দিয়ে ক্রস করে দিব। আবারও কিন্তু আমরা সামনের দিক থেকে পুঁতি ভরে নিয়েছি। এভাবে কিন্তু আমরা সামনের দিক থেকে একটা করে পুঁতি কমন নিয়ে নিব এবং আমাদের যে কালার ওই কালারের পুঁতিগুলো ভরে নিব। এখন লাল পুঁতি করছি, এই জন্য লাল পুঁতি ভরে নিলাম। এরপর আবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব এবং আবারও দুইটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব। এখন আবারও একটা লাল রঙের পুঁতি এবং একটা কমলা রঙের পুঁতি ভরে নিব এবং কমলা রঙের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব এবং কমলা রঙের দুইটা পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব, দুইটা লাল রঙের পুঁতি ভরে নিব। এভাবে কিন্তু আমাদের কাজগুলো করতে হবে পুরোটা, তো খেয়াল করে দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, না হলে কিন্তু বুঝবেন না। আবারও দুইটা লাল রঙের পুঁতি ভরে লাস্টেরটা দিয়ে ক্রস করে দিলাম। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব, নিয়ে একটা লাল এবং একটা কমলা রঙের পুঁতি ভরে দিব। লাইনটা কিন্তু আমাদের প্রায় শেষ হয়ে আসছে। তো এখন পুরোটা লাইন কিন্তু সেম সে আগের নিয়মেই করে নিব।
আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে, যারা কিনা নতুন তারাও কিন্তু সহজে পারবেন। এরপর কিন্তু আমরা নিচের লাইনে চলে এসেছি। আবারও সেম আগের মতন তিনটা পুঁতি ভরে নিয়েছি সবুজ রঙের। এরপর কিন্তু আবারও আমরা কমলা রঙের পুঁতি দিয়ে কাজ করছি। আবারও আমরা দুইটা কমলা রঙের পুঁতি ভরে লাস্টটা দিয়ে ক্রস করে দিব। এখানে আমরা সাতটা লাইন করে নিব। আমাদের কিন্তু প্রত্যেকটা ঘর একটা একটা করে কমবে, একটা একটা করে লাইন বাড়বে এবং একটা একটা করে লাইন কিন্তু কমবে, আমাদের ঘর কিন্তু কমবে। এরপর নিচের দিকে নামে নেমে যাব। এরপর কিন্তু দুইটা পুঁতি ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন লাল রঙের। এখন আবারও দুইটা লাল রঙের পুঁতি ভরে লাস্টেরটা দিয়ে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব, নেওয়ার পর দুইটা কমলা রঙের পুঁতি ভরে নিব, নিয়ে ক্রস করে দিব। আবার সামনের দিক থেকে একটা লাল রঙের পুঁতি ভরে নিব, নেওয়ার পর সুতায় আমাদের কিন্তু দুইটা পুঁতি আছে কমলা রঙের। এখন একটা কমলা রঙের আবার একটা লাল রঙের পুঁতি কিন্তু ভরে নিয়ে লাল রঙের পুঁতিটা দিয়ে ক্রস করে দেব। আবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব, এরপর আবার দুইটা পুঁতি ভরে ক্রস করে দিব। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে করছি। তো আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছেন সামনের দিক থেকে পুঁতি কমন নিয়েছি আর দুইটা পুঁতি ভরে ক্রস করে দিলাম। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি, সেটা দুইটা পুঁতি আছে আর একটা লাল রঙের পুঁতি আর একটা কমলা রঙের পুঁতি ভরে কমলা রঙের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। এর সাথে কিন্তু আমাদের হয়ে যাবে আরও একটা লাইন, আরও একটা ফুল। তো আবারও কিন্তু আমরা দুইটা কমলা রঙের পুঁতি ভরে লাস্টটা দিয়ে ক্রস করে দিব, আরও একটা ফুল হয়ে যাবে। এইভাবে কিন্তু আমাদের লাইনটা করতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উপরের দিকে চলে এসেছি আর একটু। এখন আমরা একটা কমলা রঙের পুঁতি একটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। যেহেতু আমাদের আলিফের কাজটা এখনো শেষ হয় নাই গা। আবারও সামনের দিকে যাব, আবারও দুইটা লাল রঙের পুঁতি ভরে নিব, একটা লাল এবং একটা কমলা রঙের পুঁতি ভরে কমলা রঙের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। যেহেতু এখানে ভুল করে ফেলেছি, দুইটা লাল হবে, দুইটা লাল রঙের পুঁতি দিয়ে ক্রস করে নিব। নেওয়ার পর আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব, অবশ্যই কাজগুলো করার সময় খেয়াল রাখবেন কোথাও যাতে পুঁতি ভুল না হয়, তাহলে কিন্তু দেখতে খারাপ দেখাবে। একটা লাল এবং একটা কমলা রঙের পুঁতি ভরে কমলা রঙের পুঁতিটা দিয়ে ক্রস করে দিলাম। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিলাম, দুইটা কমলা রঙের পুঁতি ভরে তারপরে কি করলাম, একটা পুঁতি দিয়ে ক্রস করে দিলাম, আর এর সাথে কিন্তু ঘরটা হয়ে গেল। পুরোটা লাইন এভাবে করে নিয়েছি। এখন আবার নিচের দিকে চলে এসেছি, নিচে আবার তিনটা পুঁতি ভরে ক্রস করে দিব, একটা চারের ফুল তৈরি হয়ে যাবে। যেহেতু প্রথমে সুতার মধ্যে একটা পুঁতি ছিল। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব, সুতায় আছে দুইটা পুঁতি, একটা সবুজ এবং একটা কমলা। এখন দুইটা কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব এবং দুইটা কমলা রঙের পুঁতি ভরে নিব। এইভাবে আমরা এখানে ছয়টা লাইন কমপ্লিট করে নিব। এখানে কিন্তু ছয়টা লাইন করে নিয়েছি। এখন সাত নাম্বার লাইন করব, যেটা হচ্ছে গিয়ে লাল পুঁতি দিয়ে। তো লাল পুঁতি দিয়ে দুইটা লাল পুঁতি ভরে কিন্তু ক্রস করে দিলাম। আবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিলাম, সুতা আছে দুইটা পুঁতি, আবারও দুইটা লাল রঙের পুঁতি ভরে কিন্তু ক্রস করে দিলাম। আবারও উপর দিক থেকে কিন্তু একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি। এখন আবারও একটা লাল, দুইটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও উপর দিক থেকে একটা পুঁতি কমন নিব, নেওয়ার পর এই পর্যায়ে একটা লাল রঙের পুঁতি এবং একটা কমলা রঙের পুঁতি ভরে নিব, নিয়ে তারপরে ক্রস করে দিব। এরই সাথে কিন্তু আরও একটা ফুলের ঘর হয়ে যাবে। আবার উপর দিকে চলে যাব। আসলে এই কাজটা কিন্তু অনেক কঠিন, এটা কিন্তু ধৈর্য সহকারে করতে হবে এবং মনোযোগ দিয়ে করতে হবে। যদি ধৈর্য সহকারে না করেন তাহলে কিন্তু কাজটা করতে পারবেন না, ভুল হয়ে যাবে। আবারও কিন্তু সুতার মধ্যে একটা কমলা রঙের প্রতি একটা লাল রঙের প্রতি ভরে নিয়ে ক্রস করে দিলাম। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিলাম, নেওয়ার পর আবারও একটা দুইটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও উপরের দিকে থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, আর ভিডিওটা কিন্তু অনেক বড় হয়েছে, তো ভালো মতন দেখলে কিন্তু আপনারা যারা নতুন আছেন পুঁতির কাজে তারা কিন্তু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এইভাবে কিন্তু আবার উপরের দিকে চলে এসেছি, দুইটা কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও উপর দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি, একটা কমলা রঙের একটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিলাম। এর পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় যেহেতু আমাদের কাজ শেষ, এই জন্য এখানে কিন্তু আমরা বর্ডার লাইনটা শেষ করছি। একটা কমলা রঙের পুঁতি প্রথমে আর একটা লাল রঙের পুঁতি ভরে কিন্তু ক্রস করে দিয়েছি, যেহেতু লাস্টের লাইন চলে এসেছে এর জন্য কিন্তু আমরা সেম আগের মতন করে কিন্তু এই জায়গাটা কিন্তু ঘরগুলো করে নিব।
তো এইভাবে কিন্তু কাজগুলো আমাদের এই লাইনটা শেষ যেহেতু, এর জন্য কিন্তু এখানে গিট দিয়ে সুতাটা কিন্তু ভিতরে ঢুকিয়ে আমি কিন্তু কেটে নিচ্ছি। এরপর কিন্তু আমরা বাড়তি সুতাটা কেটে নিব। এরপর আমরা পরবর্তী লাইন শুরু করে দিয়েছি। তিনটা পুঁতি ভরে কিন্তু একটা চারের ঘর তৈরি করে নিলাম। আবারও কমলা রঙের পুঁতি একটা কমন নিয়ে নিলাম। নেওয়ার পর দুইটা হলুদ কমলা রঙের পুঁতি ভরে কিন্তু ক্রস করে দেব। একটা চারের ঘর তৈরি হয়ে যাবে। বারবার বলছি, এই কাজটা করার সময় যেখান থেকে আমরা প্রথমে কাজ শুরু করেছি সেখান থেকে হবে। প্রথমে তেরো লাইন, তারপরে বারো, তারপরে এগারো, তারপর দশ, নয়, আট, এখন বর্তমানে আমরা করছি সাতের ঘর। তো এখন কিন্তু আমরা সাতের ঘর না, আমরা কিন্তু এখন ছয়ের ঘর করছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কমন নিয়ে নিয়েছি। তো ছয়টা ঘর হওয়ার পর কিন্তু আমরা এই পর্যায়ে কিন্তু লাল পুঁতি ভরে নিলাম এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবারও লাল পুঁতি ভরে নিচ্ছি এবং ক্রস করে দিব। আর এই ক্রস করার বিষয়টা কিন্তু একই রকম। আর এই চারের ফুল দিয়ে কিন্তু অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই কাজটাও কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর খেয়াল করবেন আমি কোন কোন পুঁতির কালারগুলো কোথায় কোথায় দিয়েছি, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে না। আবারও দুইটা লাল রঙের পুঁতি ভরে তারপরে ক্রস করে দিব। এর সাথে কিন্তু আরও একটা চারের ঘর হয়ে যাবে। এইভাবে কিন্তু আমাদের পুরো লাইনগুলো করে নিতে হবে। আবারও দুইটা কমলা রঙের পুঁতি ভরে নিব এবং লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি।
একটা কমলা রঙের একটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিলাম। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিলাম এবং দুটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। সুতা দুইটা পুঁতি আছে, দুটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে কাজটা করছি। যদি কারো কোনো সমস্যা থাকে, বোঝার ভুল থাকে, বুঝতে না পারেন, তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সমস্যাটা সমাধান করে দিব। আবারও দুইটা কমলা রঙের পুঁতি পরেছি, আবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি, সুতা দুইটা কমলা রঙের পুঁতি ভরে নিলাম এবং ক্রস করে দিলাম। সামনের দিক থেকে একটা পুঁতি ভরে নিয়েছি, সুতায় দুইটা পুঁতি আছে আর দুইটা পুঁতি ভরে নিব, একটা লাল এবং একটা কমলা। এখানের উপরে আমাদের একটা জবর হবে, এটার জন্য কিন্তু আমাদের এখানে আবার করে নিচ্ছে। আবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়েছি। এখন একটা লাল রঙের পুঁতি একটা কমলা রঙের পুঁতি পরে কমলা রঙের পুঁতি দিয়ে ক্রস করে দেব। সামনের দিক থেকে আবারও সেম আগের মতো কাজ শুরু করে দিব। কমলা রঙের পুঁতি সবুজ রঙের পুঁতি ক্রস করে দিব। আবার দুটো সবুজ রঙের পুঁতি ভরে কিট দিয়ে দিব এবং সুতাটা ঘুরিয়ে ঢুকিয়ে কেটে ফেলবো। এ পর্যায়ে পরবর্তী লাইন চলে এসেছি। পরবর্তী লাইনে আবারও আমরা একটা ঘর কমন নিয়েছি সবুজ রঙের। এবার কিন্তু আমরা আবারও চারটে ফুল করে নিলাম। এখানে কিন্তু আমাদের পাঁচটা লাইন আছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমরা পাঁচের লাইন করতেছি। আবার সামনের দিক থেকে একটা সুতা কমন নিয়ে নিলাম, দুইটা কমলা রঙের পুঁতি পরে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব, আবারও দুটো কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়েছি, সুতা দুটা পুঁতি আছে, আর একটা দুটো লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। এর সাথে কিন্তু হয়ে যাবে আরো একটা ঘর। এভাবে কিন্তু আমাদের কাজগুলো করে নিতে হবে পর্যায়ক্রমে। এবার দুটো কমলা রঙের পুঁতি ভরে ক্রস করে দিলাম। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি ভরে নিব। এরপর কিন্তু আবারও দুটো কমলা রঙের পুঁতি ভরে নিয়ে ক্রস করে দিব। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। সুতায় আছে আমাদের একটা কমলা রঙের পুঁতি, একটা লাল রঙের পুঁতি। লাল রঙের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। আবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব এবং দুইটা পুঁতি ভরে ক্রস করে দিব।
আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব, দুইটা লাল রঙের পুঁতি ভরে ক্রস করে দিব। সামনের দিক থেকে আবার একটা পুঁতি কমন নিব। এই পর্যায়ে প্রথমে আমরা ভরে নিব একটা লাল রঙের পুঁতি এবং একটা কমলা রঙের পুঁতি এবং ক্রস করে দিব কমলা রঙের পুঁতি দিয়ে। এই পর্যায়েও কিন্তু দুইটা কমলা রঙের পুঁতি ভরে নিয়ে কিন্তু আমাদের এই কাজটা করে নিতে হবে। আর এরই সাথে কিন্তু আমাদের এই লাইনেই কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে যাবে। আর বাকি কাজগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাতে চেষ্টা করব। আপনারা আশা করছি দ্বিতীয় পার্টটাও দেখে নেবেন, তাহলে কিন্তু পুরোটা কাজ করতে পারবেন। প্রথম পার্টটা এখানে দেওয়া আছে, দ্বিতীয় পার্টটা আমি খুব শীঘ্রই আপলোড করব, আপনারা কিন্তু দ্বিতীয় পার্টটাও দেখে নেবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে আর অনেক উপকারিত হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর এইরকম কাজ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আপনাদের যদি কোনো ভিডিও থাকে কোনো কিছু তৈরি করার, আমাকে বলবেন, আমি কিন্তু আপনাদেরকে তৈরি করে দিব, খুব সহজভাবে তৈরি করে দেখাবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে যত ভিডিও আছে সেগুলোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।